রোহিত শর্মা আর বিরাট কোহলির বয়স পঁয়ত্রিশের কোটা পেরিয়ে গিয়েছে। পারফরমেন্সে এখনও ভাটা পড়েনি বটে, তবে তারা যে নিজেদের প্রাইম ফর্ম ফেলে এসেছেন সেটা স্পষ্ট। ভারতের প্রথম বিশ্বকাপ জয়ী অধিনায়ক কপিল দেবও সেই কথা মনে করিয়ে দিলেন। তার মতে চৌত্রিশ বছর বয়সের পর থেকেই ক্রিকেটাররা সেরা ছন্দ থেকে দূরে সরতে শুরু করেন। তিনি বলেন, আমার মনে হয় ছাব্বিশ থেকে চৌত্রিশ বছর বয়স পর্যন্ত যে কারো প্রাইম টাইম থাকে। এরপর আসলে কতদিন খেলতে পারবে সেটা একান্তই তার ফিটনেসের উপর নির্ভর করে। এক্ষেত্রে অবশ্য রোক ও জুটির দুশ্চিন্তার তেমন কোনো কারণ নেই। দুজনেই বয়সের সাথে মানিয়ে নিয়ে এগিয়ে যাচ্ছেন দারুণ গতিতে। রোহিত বড় ইনিংস খেলার চেয়ে এখন মনোযোগী আগ্রাসনের দিকে, দলকে উড়ন্ত সূচনা এনে দেওয়ার কাজে সফলও হয়েছেন তিনি। অন্যদিকে কোহলি তো সবসময় অন্যতম ফিট Cricketer. সাম্প্রতিক ফর্ম ভালো না হলেও টি টোয়েন্টি বিশ্বকাপ ফাইনালের সেই ইনিংস এখনও চোখে ভাসে।
ছোটদের সাথে আনন্দের সুযোগ বড়রাও করে উপভোগ। Mighty Chips, super crunchy, super fun.
যদিও টি টোয়েন্টি বিশ্বকাপের পরপরই উভয়ই অবসর নিয়েছেন ক্রিকেটের সংক্ষিপ্ততম সংস্করণ থেকে। আপাতত তাদের ধ্যান জ্ঞান দু হাজার পঁচিশকে ঘিরে, কেননা চ্যাম্পিয়ন্স ট্রফি আর টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল হবে দু হাজার পঁচিশে। তাই তারা যে নিজেদের সেরাটা উজাড় করে দিতে উন্মুখ হয়ে আছেন সেটা নিশ্চিত। তবে কি দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপেও থাকবেন দুই মহারথী? সেই প্রশ্নের উত্তর অবশ্য এখনই দেওয়া যাচ্ছে না। কেবল তারাই বলতে পারবেন কখন থামবেন, কিন্তু এখন পর্যন্ত তাদের মুখ থেকে অবসরের ব্যাপারে স্পষ্ট কিছুই শোনা যায়নি। কপিল দেব উত্তরসূরিদের উপরে ছেড়ে দিয়েছেন অবসরের সিদ্ধান্ত। তিনি বলেন, রবি শাস্ত্রী অল্প বয়সে অবসর নিয়েছে, সচিন টেন্ডুলকার আবার অনেক বয়স পর্যন্ত খেলেছে। এটা আসলে প্রত্যেকের ব্যক্তিগত ব্যাপার। আমার পরামর্শ হলো ফিট থাকো, যতদিন উপভোগ করতে পারছো ততদিন খেলো। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।